হে ভাইরা কি অবস্থা? আজকে আয়া পড়ছি মিনি সাজে কয়েছ রে।
মিনি সাজেক মিনি কক্সবাজার,
আজকে বিদেশে লইছি ফানি চুবানো লেগে ফানি নাই, ফানি কমে গেছে।
কক্সবাজার গোসল করাম গোসল।
আজকে গামছা গামছা ফাটি লইছি। এই যে দেখেন, এই হলো আমাদের মিরতলা গ্রাম,
সবাই চলে আসেন, সবাই চলে আসেন।
ঠিক আছে? তো আজকে কিন্তু কুরবানির ঈদ গেছে, তো আজকে আসলে মানুষ এখানে তেমন একটা দেখা যায় না, তবে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মিরতলা গ্রামের যে রাস্তাটা, এটা দেখেন, ওয়াও, দেখছেন কত সুন্দর না? ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, তো আয়েন আয়েন
আমি কম ওই ওই কি রে, তোরা কইব ওই কক্সবাজার, ওই কি রে, ওই কি রে, এই কোন
কক্সবাজার, কক্সবাজার।
mini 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 Cox's Bazar, আয়েন আয়েন গোসল করতে পার, ঠিক আছে?
জায়গা রে? Cox's Bazar.
তো আসলে বিষয় হয়েছে কি ভাই, অনেকে হয়তো আমারে অনেকভাবে ভাবেন, অনেক রকমভাবে কথা বলেন যে আসলে শাহিনে কি করে। তো ভাই আমি বাস্তবতা নিয়ে কথা বলতে ভালোবাসি, কারণ একটা সময় আমি থাকবো না, হয়তো এখানে যারা আছে ওরা থাকবো, আর ওই সময় কইব যে শাহিন একটা পাগলা ছিল, ঠিক আছে? পাগল হোক আর একটা কইব, আর আমি চাই যে ওইটাই বলা, মানে আমাকে একটা বলুক যে হ্যাঁ ছিল, ছিল একটা লোক ছিল, ঠিক আছে? আর বিশেষ করে আরেকটা কথা হচ্ছে কি, আমি চাই যেহেতু আমার জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা, মিরতলা গ্রাম, আর ওই জন্য আমি বিশেষ করে আমি বিভিন্ন শুধু আমাদের গ্রাম না, আমি চাই আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সৌন্দর্য তুলে ধরার জন্য, বিভিন্ন জায়গা তুলে ধরার জন্য। আর আমরা আসলে যখন প্রবাসে থাকি আক্তার, এই যে আজকাল এই যে বাচ্চারা লোক যে আইসি গোসল করতাম বললে হেন, এই ফিল্ডটা কি এক লক্ষ টাকা দিলে আইব?
অনেক অনেক এর চেয়ে শান্তি আর কোনো কিছু নাই।
হ্যাঁ, এক লক্ষ টাকা
দেশে বিদেশ করে ঠিক হই, কিন্তু এরকম কোনো ফিলিংস পাই না।
শান্তি নাই।
এই যে আজকে একটা ঈদ ঈদ গেছে, যদি আজকে বিদেশ হইতো বাস ভোর পাঁচটা বাজে নামাজ পড়তাম, নামাজ পড়ে রুমে বসে থাকতাম।
তো আসলে
এরকম যে একটা ঘোরাফেরা, এটা জিন্দিগি তো পাইলাম নইলে, দিনও পাইলাম নইলে।
মানে বিদেশের আসলে যারা প্রবাসে আছেন, যারা প্রবাসে আছেন, আজকে ঈদের দিন গেছে, সবাইকে জানাই ঈদ মুবারক।
ঠিক আছে।
আর আমি একজন প্রবাসী, আমি জানি আসলে প্রবাসীদের কষ্টটা, কারণ আমরা প্রবাসে যখন ছিলাম ঈদের নামাজ পড়ে এসে কম্বল না হেমহে দিয়া ঘুম, কিরে মানে বিদেশিরা ঈদ হয়েছে ঘুম, ঠিক আছে?
হুম,
কারণ হচ্ছে কি, যখন দেশ আপনি কল দিবেন বিদেশিরার ঈদের দিন, তখন কিন্তু আসলে বিদেশিরার ফ্যামিলিরা কিন্তু কথা বলার জন্য টাইম থাকে না। তা হ্যাঁ, তবে আসলে একটা জিনিস কি বাস্তবতা, হ্যাঁ না না, যেমন আক্তার, যেমন আক্তার তোর আমি একটা জিনিস কই, যেমন আজকাল তুই বাড়িতে, হ্যাঁ এই যে আজকে কুরবানি দিছস, তুই কিন্তু যদি বিদেশ থেকে বাড়িতে কল দিতি, যদি তোর টাইম না দিত, যে ফোন ধরতে ধরছে না বা ধরতেছে না, তখন তুই কি মনে করতি যে দেখছস আমি টাকা দিছি, আমার টাকা দেওয়া কুরবানি দিছে, কিন্তু আমার ফোন ধরে না।
এমনি সবসময় মন খারাপ থাকে যে বাড়িতে সবাই আছে, ছেলে মেয়ে আছে। অবশ্যই এটা বাস্তব ঘটনা, আমরা আমি এরকম করছি, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু আজকে যদি বাড়িতে ছিলি, হ্যাঁ
যে আমার টাকা দিয়ে কুরবানি দিতেছে, সবকিছু করতেছে, অথচ আমার একটা ফোন দিল না বা আমার জিগাইলো না।
তো আজকে যদি বাড়িতে আসিলি, ঠিক আছে, তোর কি মনে হয়েছে ফোন ধরার কি টাইম আছে?
যেমন রবি একজন আছে, রবি কিন্তু প্রায় সময় এই কথাটা কয়
হ্যাঁ, রবি কি ক,
যে আমার টাকা দিয়ে কুরবানি দে, ঠিক আছে, অথচ আমরা জানি না, জিগা না, টাকাটা পাইছে না, শেষ, টাকা দিছি শেষ, আর কোনো কিছু নাই।
আমার ফোন ধরে না, ঠিক আছে? তো আরো বিদেশিরা এখনো আছে, ওই যে ওই যে দেখেন আরেক বিদেশি, আরেক বিদেশি দেখেন কি হেন আসলে হান্দু ভাই, এই জায়গাটা করে শান্তির একটা জায়গা না বয় তখন লেগে, দেন সেন আরেক বিদেশি কি সুন্দর করে বরিশাল না দেখছি আরামসে। হ্যাঁ মানে মনটা হালি বয়ে থাকতে বলে, বুঝেন নি? তো আসলে যে কই কি কইতে ইসলাম যে আসলে ঈদে আসলে নৌকা পানি ঢুকা গেছে গা। তো পানিটা আসলে কিছু না, কিন্তু পানি ছিল। তো যদি এখন বৃষ্টি হয় তাহলে হয়তো পানিটা হবে। তো আসলে একটা আমি যেটা কথা বলছিলাম আর কি, এই যে আজকে তুই আজকে যে তুই বাড়িতে আসোস, ঠিক আছে? তো আজকে দেখ তুই এই যে গরু গরু কুড়ার কুড়তে গিয়া বা আর বিভিন্ন কাজ করতে গিয়া এই যে বিদেশি ফ্যামিলি তারা কি কথা বলার মতো টাইম আছে? আসলে ভাই মাইন্ড করে না, ঠিক আছে? কারণ
অনেক কষ্ট হয়েছে, তারপর অনেক ভালো লাগছে, ঠিক আছে, কাজে ব্যস্ত আর অনেক
হ্যাঁ মানে কাজে ব্যস্ত, ঠিক আছে? এ হলো অবস্থান। তো এই হলো আজকের আমরা এই ভিডিওটা, ঠিক আছে? তবে হ্যাঁ আইসি পানি ডুবামু আরও ভিডিও করবো, ঠিক আছে? তো আক্তার আইসে মাছ ধরবো কোনি জাল দিয়া, ঠিক আছে? কোনি জাল এই দে মার মার দেখি, তুই এই জাল কিন্তু বড়, আবার ওই ইয়ার দিস না,
অনেক বছর ধরে মাছ ধরি না।
ঠিক আছে? অনেক বছর দিয়ে বলে মাছ ধরে না, জাল নিয়ে আসে মাছ ধরতে। তাজে উঠবো নি মাছ? হ্যাঁ
দর্শক ভাইরা দোয়া করবে যাতে বড় একটা মাছ পাই, দাওয়াত দিব।
দাওয়াত দিব, ভাড়া দিব বাড়িতে, ঠিক আছে? আর আমার গ্রামের যারা নাকি টেহলা আছেন, আয়েন এদিকে আয়েন, আয়া জমি বেচা হইব, জমি দেখে যান। আর আবার সময় ওই যে ঈদগানার লগে একটা গুরুস্থান আছে, এই গুরুস্থানে বই পাঁচ মিনিট বইবেন, বইয়া চিন্তা করবেন যে টেহা পয়সা কবর যাব নি, বুঝিনি?
ওই কি রে মধু মধু
হ্যাঁ মারো মারো, আইও সে তো সুন্দর দিছে ওটা, কি সেও কিন্তু সে হয়েছে, দেখছো? সেও সে হয়েছে, হ্যাঁ নাইট পাইছে না ওটা, এটা দেখতেছি।
কালি মাছ, দাগের কালি মাছ।
তো দেখেন মাছের কি অবস্থা। মাছ আসলে এখনো হয়েছে না, যদিও উঠে এই যে পুষ্করিণীর মাছ, যে পুষ্করিণীতে ছুটছে এরকম মাছ উঠতে পারে উঠলেও। এ ওটা ওটা মাছ দেখতে পাবো পাবলিক দেখা পাবো। এ তোরা কি লেগেছ, কি লেগেছস?
ডুবাইতাম
দুবাই তো এসে দেখছেন কি লেগা?
ডুবাইতাম এসে
দুবাই তো এসে, বুঝলেন নি? তো আমরাও কিন্তু একটা সময় এরকম ছিল, ওই দেখেন ওই যে এটা হচ্ছে আমার ছেলে, এ তাজিম হাই, দেখছেন নি? একটা সময় কিন্তু এই যে আমি আক্তার বা আমাদের যে রবি আছে আরো বন্ধু বান্ধব, আমরা এক সময় এত এত বড় ছিলাম, কিন্তু এখন দেখেন আমার ছেলে, এই যে আজকে ওই যে ওই আরেকজনের ছেলে, মানে এরা সবাই এক সেম বয়সী, কিন্তু একটা সময় আমরা মতো হইব, ঠিক আছে? হয়তো যদি ওই সময় আমার এই ভিডিওটা থাকে হয়তো দেখবো, ঠিক আছে, ব্যাং মবিল উঠছে না মাছ, ব্যাং মরছে না, ঠিক আছে, ব্যাং মরছে না। তো আসলে যদি ওই সময় আমার একটা সময় কিন্তু আমরা যখন ছোটো ছিলাম আক্তার, আমরা যখন ছোটো ছিলাম এই কোনো ভিডিও করার মতো সিস্টেম আছিল?
না না, ওইরকম কোনো সিস্টেম আছে না।
কোনো সিস্টেম আছিল না। যদি আমরা যখন ছোটো সময় আমরা যে শতানি করছি, যদি এই ভিডিও দেখতে পাইতাম কীরকম লাগলো না?
অনেক ভালো লাগতো।
ভালো লাগলো, ঠিক আছে, অনেক মানে ভালো লাগতো। তো ওই জন্য আসলে আমি চেষ্টা করি যে মানে স্মৃতি ধরে রাখার জন্য, কারণ আমি থাকবো না, হয়তো স্মৃতিগুলো থাকবে, ঠিক আছে? তো যাক, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন, পরবর্তী ভিডিও আসবো, ঠিক আছে? আইসি যেহেতু পানিতে গোসল করবো, গাঙ্গে যাবো, তারপর হ্যাঁ বুঝছে না।
মাছ আছে না।